নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আর দেখো এই সুন্দর সুন্দর ফুলগুলোর সাথে আর আমার সুন্দর সুন্দর বন্ধুদের সাথে দিনটা আজকে শুরু করে দিলাম। আর দিনের শুরুতেই এই ফুলগুলো দেখলে কিন্তু মনটা খুবই ভালো হয়ে যায়। তবে এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, বসিয়েছিলাম গাছটা, ফুলগুলো খুব পছন্দের বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমাদের জবা গাছে দু রকমের কালারের ফুল হয়, মানে একটা গাছেই দু রকম কালারের ফুল, সেটাও তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। আর আজকে সকালবেলা ফুল ফুটেছিল, দেখতে বেশ ভালো লাগছিল, ভাবলাম আর একবার যদি শেয়ার করি নিশ্চয়ই আমার বন্ধুরা রাগ করবে না, তাই আর আজকে শেয়ার করে নিলাম। সকালে জলখাবার, চা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু মায়ের ছুটি, মা রান্না করবে। দেখো শাক চচ্চড়ির জন্য সমস্ত আনাজ কেটে নিয়েছে, আর হবে চিকেন। মা রান্না করতে থাকুক, আর আমি এই যে শোকেসটা আজকে একদম ডিপ ক্লিন করব, কেননা প্রতিদিন হয়তো একটু মুছে নিই, কিন্তু একবারে ডিপ ক্লিন মানে অনেক দিন হলো করা হয়নি। আর এত পরিমাণে যেগুলো প্রয়োজন অপ্রয়োজনীয় জিনিসপত্রে ভরে গেছে, মনে হচ্ছে যেন জঞ্জাল হয়ে গেছে। তাই আজকে একদম কোমর বেঁধে লেগে পড়লাম জলখাবার খেয়ে এগুলো একদম পরিষ্কার করার জন্য। চলো তাহলে আমি আস্তে আস্তে পরিষ্কার করি, আর তোমাদের সঙ্গে বকবক করে কাজটাও আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে কি বলতো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ করতে গেলে যে কত তাড়াতাড়ি কাজ হয়ে যায় বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। নতুন বন্ধু তোমরা যারা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দুলগুলো দেখাচ্ছি, দেখো এই রকম অনেক দুল আমার দিদি কিনেছে। ও নিজে পরে না, খালি কেনাকাটি করে আর আমার জন্য নিয়ে চলে আসে। আর আমিও খুব একটা এইসব দুল পরি না, পরি অল্প পরি, আর অনেক পরিমাণে জমা হয়েছে। এগুলো অল্প আছে, তোমাদেরকে একদিন সময় করে সমস্ত দেখাবো।
অবশ্যই যদি আমার বন্ধুরা দেখতে চায় তাহলে। আর এই যে টুকটাক নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি এইভাবে নিচের ঘরে এই শোকেসটার মধ্যে গুছিয়ে রাখি, বাদ বাকি তো ওপর ঘরে রয়েছে আর আলাদা করে। আর এই দেখো সব থেকে প্রয়োজনীয় জিনিসটা আগে গুছিয়ে রাখলাম। আর আমার অমূল্য সম্পদ, আমি জানি আমার মতো সকল মেয়েদেরই এটা হলো অমূল্য সম্পদ, তাই ওকে ভালো করে গুছিয়ে রাখাটাই সব থেকে মঙ্গলময় কাজ। যাই হোক, চলো তাহলে তোমাদেরকে দেখাই বাকি অংশটুকু কীরমভাবে গুছিয়ে নিয়েছি। এই যে প্লেটগুলো আর কিছু বোলস এইভাবে রেখে দিয়েছি যাতে নিতে সুবিধা হয় বা রাখতে সুবিধা হয়। আর কিছু গ্লাস জানো তো পড়ে থেকে থেকে হালকা ধুলো পড়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করে ভাবছি কালকে রেখে দেবো। আর এই যে টুকটাক আমার সাজের জিনিস এগুলো এখানে রেখে দিলাম যেগুলো প্রয়োজন হয়। আর এই দেখো ঠাকুর তো সবসময় মন্দিরেই থাকে, কিন্তু এই যে এইগুলো হলো কোথাও গিয়েছিলাম কিনেছিলাম বা কেউ বেড়াতে গিয়েছিল এনেছিল, সেই সব মূর্তিগুলোই এখানে রাখা আছে। আর এই শাঁখটা জানো তো আমার দিদিভাই এবারে পুরী থেকে নিয়ে এসছে, মানে আমার দিদি। আর এই যে ঘাটনাড়া কুকুরটা, এটা আমার ছেলের খুব ছোটোবেলাকার খেলনা, তো আমার ভীষণ ভালো লাগে, টুকটুক করে ঘাটটা নাড়ে, সেই জন্য ওকেও যত্ন করে রেখে দিয়েছি। বাদবাকি সমস্ত জিনিস সুন্দর করে গুছিয়ে রেখেছি যেখানে যা রাখার। আর এই ফটোটা দেখে হয়তো তোমরা ভাববে এটা কে, এটা হলো আমার জামাইবাবু, যাকে আমি দাদাভাই বলে ডাকি। আর দেখো দুপুরের লাঞ্চে চলে এসেছি। আজকে ছিল মায়ের হাতে চিকেন কষা, তার সাথে ছিল পুঁই শাকের চচ্চড়ি, তোমাদেরকে তো আগিয়ে দেখিয়েছিলাম। আর বিশেষ কিছু রান্না হয়নি, সঙ্গে ছিল পাতি লেবু, লবণ জল, যেটা থাকে সাধারণত। না বন্ধুরা আর কি করলাম, সবাই লবণ জল নিয়েই খেতে বসে। কয়েকদিন ধরে দেখাবো ভাবছি, দেখো আমাদের বারান্দায় এখানে একটা বুলবুলি পাখি বাসা করেছে, দেখেছো এত উঁচুতে যে আমি হাতও পাই না আর পারতেও পারি না, যাকে হয়তো ওখানে বাচ্চা দেবে বলে বাসাটা করেছিল। আর বিকেলে হাঁটতে চলে এসেছিলাম, আকাশটা অপূর্ব সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো একদম লাল রঙের বর্ণ, তার সঙ্গে নীলের আভা, বেশ সুন্দর লাগছে। তাহলে চলো এই সুন্দর সুন্দর বিকেলের সাথে সাথে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখি। দেখা হবে আবার। খুব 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 ভালো থেকো।